আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার তর্পণঘাট এলাকার ভূমিদস্যু, অন্যের জমি দখলকারী ও চাঁদাবাজ, এলাকার ত্রাস রাজত্ব কায়েমকারী, রাজনৈতিক ছত্রছায়ায় লালিত বিমল চন্দ্র, ধনঞ্জয়, সুনীল চন্দ্র, সুজয়, শাহরুল, শহীদুল ও কালু সন্ত্রাসী বাহিনীদের বিরুদ্ধে মামলা করায় লাগামহীন বেপরোয়া হয়ে উঠেছে। ভুক্তভোগীদের বাড়ির সামনে দুর্বৃত্ত বাহিনীদের অস্ত্রের প্রদর্শন আতঙ্কিত জনপদে পরিণত করেছে। 25 জানুয়ারি দুর্বৃত্ত বাহিনী তর্পণঘাট এলাকার আব্দুল মান্নানের জমি রাজনৈতিক ইন্ধনে হামলা চালিয়ে দখলের চেষ্টা চালায়। এ সময় আব্দুল মান্নান ও তার ছেলে জাকারিয়া আলম ও আব্দুল মান্নানের স্ত্রী শহীদা বেগমকে ধারালো দেশীয় অস্ত্র ও লোহার রড দিয়ে এলোপাতাড়িভাবে কোপায়। মুমূর্ষু অবস্থায় এলাকাবাসী নিকটস্থ নবাবগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে অবস্থা বেগতিক হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। দীর্ঘ চিকিৎসার পর মাথার অর্ধেক খুলি অকার্যকর হওয়ায় চিকিৎসক তা কেটে ফেলেন। আব্দুল মান্নানের পায়ে রড সংযোগ সহ বিভিন্ন চিকিৎসা আহতদের প্রদান করেন চিকিৎসকগণ। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আব্দুল মান্নান ও তার পরিবার 21 দিন চিকিৎসাধীন থাকার পর একটু সুস্থ হয়ে নিজ বাসায় ফিরলে পূর্বের ন্যায় দুর্বৃত্ত বাহিনীরা রাজনৈতিক ছত্রছায়ায় ফিল্মি স্টাইলে আবারও অস্ত্রের মহড়া প্রদর্শনে আতঙ্কের জনপদে পরিণত করে তর্পণঘাট গ্রাম। দুর্বৃত্ত বাহিনীদের থানা পুলিশ গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তারা আরও বেপরোয়া হয়ে উঠেছে, এমনটাই অভিযোগ করলেন মামলার বাদী বিএনপি নেতা ইউনুস আলী, ভুক্তভোগী ও তর্পণঘাট এলাকাবাসী।
আমি ইউনুস আলী, আমার শ্বশুরবাড়ি নবাবগঞ্জ থানার তর্পণঘাট পালপাড়া গ্রামে। আমি ওই দিন বিকেলে ওখানে উপস্থিত হইলে ওখানকার সন্ত্রাসী বাহিনীরা পূর্বের জমি সংক্রান্ত জের ধরিয়া আমার শ্বশুরের মাথা ধারালো অস্ত্র দিয়ে কোপায় এবং বাম পা ভাঙি দেয় এবং আমার শ্যালকের এমনভাবে আঘাত করে, দুই তিনটে চোট মারে, যাতে মাথা ঘেলু বাইরে, শাশুড়ির মাথায় চোট মারে, তারা অজ্ঞান হয়ে পড়ে থাকে। এমন অবস্থায় আমি ওখানে উপস্থিত হই। সাক্ষীগণ এবং এলাকাবাসী তাদের উদ্ধার করিয়া নিকটস্থ নবাবগঞ্জ হাসপাতালে ভর্তি করান। নবাবগঞ্জ হাসপাতাল চিকিৎসকগণ অবস্থা বেগতিক দেখিয়া তারা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করেন। আমার শ্যালকের মাথা অপারেশন করেন এবং তাকে প্লাস্টিক সার্জারি করতে হবে এবং আমার শ্বশুরের পায়ে রড লাগিয়ে অপারেশন করেন। এমত অবস্থায় ওনারা যখন চিকিৎসাধীন শেষে 21 দিন থাকার পর বাড়িতে আসে, তখন আসামি বিমল চন্দ্র, সুনীল চন্দ্র, সুজয়, সঞ্জয়, শহীদুল, কালু, গংরা আবার অস্ত্রসজ্জ সজ্জিত হয়ে বাড়ির সামনে বেপরোয়াভাবে ঘুরতে থাকে এবং হুমকি দিতে থাকে।
এই ব্যাপারে থানা পুলিশকে আপনি জানাননি?
থানার পুলিশকে জানালে থানার পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই বা আসামিকে গ্রেপ্তার করে নাই।
তা আপনি কি মনে করতেছেন পুলিশ গ্রেপ্তার না করে আসামির এইভাবে বেপরোয়াভাবে হুমকি দিচ্ছে আপনাদেরকে?
জি।
তা আপনারা কি জীবনের নিরাপত্তা কার কাছে চান?
পুলিশের কাছে। আমরা তো থানায় অভিযোগ করছি পুলিশের কাছে নিরাপত্তা চাই, কিন্তু পুলিশেরা নিরাপত্তা দিতে পারতেছে না। তারা এখন পর্যন্ত আসামি দিয়ে গ্রেপ্তারও করতে পারতেছে না।
গ্রেপ্তার করতে পারতেছে না?
পারতেছে না। ওনারা বলতেছে যে আসামি আমরা খুঁজে পাচ্ছি না, অথচ আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
উত্তরাঞ্চল প্রতিনিধি আশিকুর রহমানের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZH television.